ব্যর্থতা জীবনেরই অংশ। ব্যর্থ হবার পরেই আপনি বের করতে পারবেন আপনার ভুলটা কোথায় হচ্ছে এবং আপনি তা শুধরে নিয়ে সাফল্যের পথে অগ্রসর হতে পারবেন। কিন্তু কেউ কেউ ব্যর্থ হবার পর আর হতিয়ে দেখেন না কী কারণ ছিল ব্যর্থতার পেছনে। কিছু কিছু কারণে আপনার একের পর এক প্রচেষ্টা ব্যর্থতায় পর্যবসিত হতে পারে। জেনে নিন এসব অভ্যাসের কথা। ১. পরিকল্পনা না করা। জীবনের পথে সফল হওয়া আপনার জন্য সহজ হয়ে যাবে আপনার যদি একটা পরিকল্পনা থাকে। এই পরিকল্পনা নিশ্চিত হতে হবে এমন নয়। নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য পরিকল্পনা ঠিক করে রাখুন। এখন কি করছেন, এরপর কি করবেন তা আপনার জানা থাকা দরকার। এসব পরিকল্পনা নির্দিষ্ট, পরিমাপযোগ্য এবং সময় নির্ধারিত হওয়া বাঞ্ছনীয়। ২. ব্যর্থতার ভয়ে চেষ্টা না করা। আপনি যদি সামনে অগ্রসর হবার জন্য পা ফেলেন তাহলে হয় আপনি সামনে যাবেন, না হয় পিছলে পড়বেন। এতে সাফল্য ও ব্যর্থতার সম্ভাবনা থাকবে সমান সমান। কিন্তু আপনি যদি পা আগাতেই ভয় পান তাহলে আপনার সাফল্যের বিন্দুমাত্র সম্ভাবনা থাকবে না, ব্যর্থতা হবে সুনিশ্চিত। যত ব্যর্থতাই আপনার জীবনে আসুক না কেন, সফল হতে চাইলে আপনাকে সাহস করে সামনে আগাতে হবে। ৩. সহজেই হাল ছেড়ে দেওয়া। নিজের স্বপ্ন ছোঁয়ার ইচ্ছে আপনার কতটুকু? লক্ষ্যের পৌঁছানোর জন্য আপনি কি করতে পারেন? আপনার জীবনে সবচাইতে গুরুত্বপূর্ণ যে লক্ষ্য তা সহজে অর্জন করা যাবে এটা ভাবলে অনেক বড় ভুল করা হবে। অনেকেই ধৈর্য হারিয়ে ফেলেন, ভাবেন লক্ষ্য পূরণে অনেক দেরি হচ্ছে, হয়তো তিনি অযথাই সময় নষ্ট করছেন। কিন্তু জীবনের স্বপ্ন পূরণের প্রয়োজন অনেক বেশি ধৈর্য এবং অধ্যবসায়। সহজে হাল ছেড়ে দিলে আপনি সহজেই ব্যর্থ হবেন। ৪. অনাস্থা। নিজের উপর বিশ্বাস রাখাটা জরুরি, নিজের লক্ষ্যের উপরও বিশ্বাস থাকাটা জরুরি। এই বিশ্বাস আপনার কাজের উপরে বড় একটা ভূমিকা রাখবে। আপনি যদি নিজের উপর আস্থা রাখতে না পারেন তাহলে কাজে ব্যর্থ হবার সম্ভাবনা বেশি থাকবে। নিজের উপর আস্থা রাখুন, যতই প্রতিকূলতায় আসুক না কেন আপনি সব ঠেলে ঠিকই লক্ষ্যে পৌঁছে যাবেন। ৫. অজুহাত। ব্যর্থতার পেছনে সব সময়ই কারণ থাকে। মানুষ ব্যাখ্যা করার চেষ্টা করে তারা অমুক কারণে পিছিয়ে গেছেন, এটা করতে পারেননি, সেটা করতে পারেননি। কিন্তু অনেক ক্ষেত্রেই এগুলো হয় অজুহাত।
ব্যর্থতা এড়াতে হলে আপনাকে নিজের জীবনের উপর পুরো নিয়ন্ত্রণ রাখতে হবে। নিজের সিদ্ধান্তের দায়িত্বও আপনারই। এভাবে চিন্তা করলে আপনি আর অজুহাত দিয়ে ব্যর্থতার বার এড়াতে পারবেন না এবং সফল হবার তৃষ্ণা বেশি থাকবে আপনার মনে। লক্ষ্যে পৌঁছাতে হলে আপনার সামনে বাধা আসবে, আসবে প্রতিকূলতা। এসব বাধা বিপত্তিকে ব্যর্থতা বলে মনে করেন কেউ কেউ। আপনি এসবের কারণে হাল ছেড়ে দেবেন না। লক্ষ্যে পৌঁছানোর জন্য মনোবল অটুট রাখুন, সাফল্য আপনার হাতেই ধরা দেবে। 6, কোনো কাজ অপূর্ণ রেখে দেওয়া। সফলতা হচ্ছে দীপ্ত প্রত্যয় আর নিরন্তরতার সমার্থক। যদি সর্বদা আপনি আজকের কাজকে ভালো কোনো সময়ের জন্য বা ভালো কোনো কাজের জন্য রেখে দেন, তাহলে সবশেষে আপনার ভাগ্যে হতাশা ছাড়া আর কিছুই জুটবে না। 7, সমালোচনা সহ্য করা। আমার সমালোচনা হবে এটা কেউ পছন্দ করে না। প্রকৃতপক্ষে একে যদি গঠন ও নির্মাণের দৃষ্টিতে শিক্ষণীয় হিসাবে গ্রহণ করা হয়, তাহলে জীবনের সফলতার পথ প্রশস্ত হতে পারে। 8, নিজের ব্যক্তিত্ব নষ্ট করা। পরাজিত ও হীনমন্য ব্যক্তিরা স্রোতের মাঝে হারিয়ে যায়, আর সফল ব্যক্তিগণ হাজারো মানুষের ভিড়ে চমকাতে থাকে। তাই ব্যর্থতার আরেক কারণ হলো ব্যক্তিত্ব নষ্ট করা, যা মানুষের নৈতিকতাকেও নষ্ট করে দেয়। 9, নেতিবাচক বস্তু উপেক্ষা করা। নেতিবাচক চিন্তা সংক্রমণের মতো দ্রুত ছড়িয়ে পড়ে। এক গবেষণায় দেখা যায়, যদি আপনার আশেপাশে নেতিবাচক চিন্তার কোনো মানুষ থাকে, তখন তার পার্শ্ব প্রতিক্রিয়া আপনার দৃষ্টিভঙ্গিতেও ক্রমান্বয়ে ছড়াতে শুরু করবে। 5, অন্যদের ভরসায় থাকা। এটা খুব ভালোভাবে জেনে রাখা প্রয়োজন, আপনার হাত ধরে জীবনের জটিলতা পার করে দিতে কেষ্ট এগিয়ে আসবে না। যদি আপনি নিজস্ব লক্ষ্যে অটল থাকেন এবং তা সাধন করতে চান, তাহলে নিজস্ব চেষ্টায় আপনাকে সর্বোচ্চ উদ্যোগী হয়ে এগিয়ে যেতে হবে। 11, অন্যকে হাঁটু করা। প্রতিযোগিতায় কোনো অন্যায় নেই, অধিকাংশরাই ভিড় ঠেলে সামনে উঠে আসতে চায়। এই একটি কথা যা আপনার জীবনে খুব গুরুত্বপূর্ণ। নিজস্ব মনোযোগ আপন সত্তার সর্বোচ্চ উন্নতির প্রতি আপনাকে নিবদ্ধ রাখতে হবে। অন্যকে কখনো হাঁটু চোখে দেখবেন না। অন্যের যোগ্যতাকে যদি আপনি শ্রদ্ধা করতে না পারেন, তাহলে নিজের যোগ্যতাকে আপনি কিভাবে সম্মান করবেন? 12, কথাবার্তায় দুর্বলতা।
সবার সাথে খুব আন্তরিকতা ও হৃদ্রতা নিয়ে চলাফেরা করতে হবে। এভাবে সবার সাথে নিয়মিত কথাবার্তার অনুশীলন করতে থাকলে কথাবার্তা ও আলাপ আলোচনার দুর্বলতা আস্তে আস্তে কেটে যাবে, আর এটা সফলতার জন্য খুবই জরুরি। 13, হেলাই খেলাই সময় নষ্ট করা। হেলাই খেলাই সময় নষ্ট করার এই বাজে অভ্যাস জীবনের উন্নতির প্রতি সবচেয়ে বড় অন্তরায়। আপনাকে এর থেকে বাঁচার আপ্রাণ চেষ্টা করতে হবে। জীবনে যারা বড় হয়েছেন তাদের কাছে সময়ের মূল্যের তুলনায় পৃথিবীর আর কিছুই ছিল গৌণ। 14, আস্থার স্বল্পতা। চোখে চোখ না রাখা, অকারণে হাত পা নড়াচড়া এবং বাজে বডি ল্যাঙ্গুয়েজের কিছু লক্ষণ আছে যা আস্থার স্বল্পতা প্রকাশ করে, আর ব্যর্থ ও পরাজিত ব্যক্তিদের মাঝে এটা সচরাচর দেখা যায়। 15, নিজেকে ভিন্ন ও আলাদা রাখা। নিজেকে ভিন্ন ও আলাদা রাখা নিজস্ব ব্যক্তিত্বকে ধ্বংসের মুখে নিক্ষেপ করার সামিল। এটা কোনোভাবে সুস্থ চিন্তাধারার দৃষ্টিভঙ্গি হতে পারে না। সবার সাথে মিলেমিশে কাজ করার যোগ্যতা না থাকলে অনেক যোগ্য হয়েও গ্রহণযোগ্য কিছু করা যায় না। 16, হীনমন্যতায় ভোগা। যদি আপনার মনে হয় কোনো কাজ করা আপনার পক্ষে সম্ভব নয়, তাহলে প্রকৃতপক্ষে আপনি হীনমন্যতায় ভুগছেন, যার কারণে আপনি নিজের যোগ্যতাকেও যথাযথ কাজে লাগাতে পারছেন না। 17, পরিবর্তনকে ভয় পাওয়া। আপনার জীবনে সফলতা দেখা না পাওয়ার সব থেকে প্রধান কারণ হলো আপনি পরিবর্তনকে ভয় করেন। আপনি আপনার জীবনে কি পরিবর্তন দেখতে চান তা যদি জিজ্ঞেস করা হয়, তাহলে এর উত্তর হবে সব কিছু। সফলতার জন্য আপনার আচরণ ও মানসিকতার পরিবর্তন, আপনি আপনার সময় কিভাবে অববাহিত করবেন তা চিন্তা করা এবং ভবিষ্যতে কি করবেন তা চিন্তা করতে হবে। একজন সফল ব্যবসায়ী বলেছেন, আপনি যদি সবসময় একই কাজ করেন তাহলে সবসময় যা পেয়েছেন তাই পাবেন। আপনি ভবিষ্যতে কি পেতে চান তা এখন থেকেই ঠিক করে রাখুন এবং জীবনকে নতুনভাবে গড়তে শিখুন। প্রতিদিন যদি একটু একটু করে নিজেকে পরিবর্তন করতে পারেন তাহলে একদিন নিজের মধ্যে অনেক পরিবর্তন চলে আসবে। 18, অপরকে দোষী সাব্যস্ত করা। আমরা অনেকেই নিজেদের বিভিন্ন ক্ষতির জন্য অন্যকে দোষী বলে মনে করি। কোনো একটি কাজ করতে না পারলে মনে করি সে কাজটি আমাদের হাতে নেই, তাই নিজের কাজ নিজেই করতে হবে। কথায় আছে, একবার না পারিলে দেখো শতবার। তাই আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে।
যে পর্যন্ত আমরা সফল না হই, জন বোরেটস বলেছেন, একজন মানুষ বারবার বিফল হতে পারে, কিন্তু সে ততদিন পর্যন্ত পরাজিত হবে না যতদিন পর্যন্ত না আপনি চেষ্টা বন্ধ করবেন এবং অন্য কাউকে দায়ী করবেন। 19, নিজের উপর বিশ্বাস না থাকলে। নিজের উপর অবশ্যই মন থেকে বিশ্বাস করতে হবে। আপনার জীবনের প্রতি ক্ষেত্রে যদি ব্যর্থতা থাকে তবেও নিজের উপর বিশ্বাস রাখবেন। অনেক সময় আপনি চিন্তা করতে পারেন যে এই কাজটি হয়তো আমার দ্বারা হবে না। মাথায় যতই নেতিবাচক চিন্তা আসুক, নিজের উপরে বিশ্বাস কখনোই কমাবেন না। সুগার রে রবিনসন বলেছেন, যদি কেউ তোমাকে বিশ্বাস নাও করে তবু তোমাকে নিজের উপর অবশ্যই বিশ্বাস করতে হবে। 20, শেষ মিনিট পর্যন্ত অপেক্ষা করা। সফলতা ও বিফলতার মাঝে সময় একটি অতি গুরুত্বপূর্ণ ব্যাপার। সফল ব্যক্তিরা তাদের সময়সূচি অনুযায়ী সবকিছু করে, কিন্তু বিফল ব্যক্তিরা তাদের জীবনের সকল কাজ আস্তে ধীরে সময় পার করে সবকিছু করে। প্রতিদিনের কাজ স্বতঃস্ফূর্তভাবে সম্পন্ন করতে আগ্রহী সফল ব্যক্তিরা, কিন্তু যারা কোনো কাজেই গুরুত্ব দেয় না ও সময়কে অযথা নষ্ট করে তাদের জীবনে বিফলতাই আসবে। একজন দার্শনিক বলেছিলেন, আমাদের কিছু কৌশলগত পরিকল্পনা আছে যাকে বলে করা। 21, কি করবেন তা জানেন না। ছোটকালে আপনার অবশ্যই বিভিন্ন কিছু হবার ইচ্ছা হয়েছে, কখনো মহাকাশচারী, কখনো ডাক্তার, কত কিছুই তো ইচ্ছা হয়েছে। কিন্তু এখনো যদি আপনি সিদ্ধান্তহীনতায় ভোগেন তাহলে কিছু সমস্যা হতে পারে, কারণ বিশ্বের বিভিন্ন সফল ব্যক্তি অনেক অল্প বয়সে কথা চিন্তা করেছেন যে তারা ভবিষ্যতে কি হবেন। তাই আপনারও এখন থেকে চিন্তা করা উচিত। গ্রেটচেন রুবিন বলেছেন, আপনি প্রতিদিন কি করেন তার থেকে বেশি প্রয়োজন হলো আপনি প্রতি মুহূর্তে কি করবেন। তাই বিফল হলেও কখনো হার মানবেন না, সবসময় চেষ্টা করবেন এগিয়ে যাবার। নিজের উপর বিশ্বাস রাখুন, সকল কাজ সহজ হয়ে যাবে। 22, আপনার পরিকল্পনার অভাব। আপনার জীবনে সাফল্য লাভের পথে অন্যতম অন্তরায় হতে পারে আপনার অপরিকল্পিত জীবনযাপন। সফলতার সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপটির নাম হচ্ছে পরিকল্পনা।
আপনি কোন পথে অগ্রসর হবেন আর কোন পথে গেলে আপনি সাফল্য লাভ করতে পারবেন এ সম্পর্কে যদি আপনার নিজের কোনো সুপরিকল্পনা চিন্তা ভাবনা না থাকে, তাহলে কোনোদিনই সফলতা নামক সোনার হরিণের দেখা পাবেন না। তাই জীবনে নিজেকে সফলদের তালিকায় দেখতে চাইলে আগে নিজের কর্মপদ্ধতি সঠিক পরিকল্পনা তৈরি করুন। 23, আপনার দায়িত্ব জ্ঞানহীন স্বভাব। জীবনে সাফল্য চাইলে দায়িত্ব এড়িয়ে চলার স্বভাব বাদ দিতে হবে সবার আগে। আপনি যদি প্রতিনিয়ত নিজের কাজের দায়িত্ব এড়িয়ে চলেন বা সবসময় কাজ ফাঁকি দেওয়ার অজুহাত তৈরি করতে থাকেন, তাহলে সফলতার দেখা পাওয়া সত্যিই ভীষণ রকমের অসম্ভব হয়ে যাবে। তাই জীবনে সফল হতে চাইলে দায়িত্ব নিতে শিখুন, দেখবেন সফলতা নিজ থেকে এসে আপনার ধারে কড়া নাড়বে। 24, আপনি সমালোচনা শুনতে অভ্যস্ত নন। যে কোনো মানুষ একটা না একটা সামাজিক গোত্রে বা পরিবেশের মধ্যে জীবনযাপন করেন। সেখানে তার সাথে থাকে নানা মানসিকতা, নানা মতে মানুষ। আর যেখানে যত মানুষ সেখানে তত বেশি মতামতের সমাগম ঘটে। আর তাই আপনার কোনো কাজে বিপরীত ভালো খারাপ এই দুই ধরনের সমালোচনা আসতে পারে। কিন্তু আপনি যদি কারো সমালোচনাতে রেগে যান বা ভয় পান, তাহলে সফলতা অর্জন করা কষ্টকর হয়ে দাঁড়াবে। তাই যদি সফলতা লাভ করতে চান, আগে সমালোচনা শোনা বা সহ্য করার মানসিকতা তৈরি করুন। পরিশেষে বলতে চাই, ব্যর্থতা কারো দ্বারা তৈরি হয় না, সেটা আমরা নিজেই তৈরি করি। নিজেকে পরিবর্তন করুন, ব্যর্থতাকে কাটিয়ে উঠুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এ ধরনের ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।